আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটি হচ্ছে চট্টগ্রামের ফয়েজ লেকে চিড়িয়াখানা ও আমার রিহুর প্রথম চিড়িয়াখানা দেখতে যাওয়া। ভেতরে ঢোকার আগে প্রথমে টিকিট কেটে নিতে হয়। প্রতিজন টিকিটের মূল্য ছিল সত্তর টাকা। ভিউয়ার্স, চলুন আমার সাথে ভেতরটা দেখে আসি।
কোথায় গো? তুই তো দাদির সাথে বালিশে টাইম আসছে। এগুলো তিতি মুরগি আর কি। ওগুলো ময়ূর, কি বলে ওগুলো ময়ূর, নতুন বাচ্চা উঠছে আর কি। হ্যাঁ,
রিয়েল ভালো আবাস নাই না।
এইগুলো দেখো, এগুলো ব্ল্যাক কালার এগুলো।
কোথায়?
ওই তো বসে থাকছে লায়ন।
দেখবা?
না, এটা লায়ন।
আমার রিহু একের পর একে প্রশ্ন করে যাচ্ছে। এটা ছিল ভাল্লুক, এরপরে ছিল সিংহ।
ওইটা হাঁটতেছে, এটা দেখো, সামনে এটা, সামনে এটা দেখো। অবশ্য যে ভয়ঙ্কর।
কুকুরু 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 কুকুরু।
মানে ভালো লাগছে, মানে ভালো লাগছে।
ওই তো তো উপরে।
এটা কি জিনিস বসে রয়েছে যে আমি তো ভালো করে বুঝি না।
হরি হরি।
ঘাসের ভিতরে, ঘাসের ভিতরে,
গাছের ভিতরে বড় বড় ইনটা হবে।
মানুষ।
আর একটা দেখি যায় না আমার নিচে পাখিগুলা। এদিকে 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 এদিকে। মানুষ নাই, রিয়ানকে খুঁজতেছে। আ যাও মেরে পাস।
Alanina.
চলো নিচে থেকে আরো দেখে আসি, আরো দেখে আসি, আরো নিচে আছে জিব্রা আছে, আমরা জিব্রা দেখে আসি।
Zebra zebra.
এই জিরাফ দেখে আসি। এই নিচে জিরাফ আছে, দেখে আসি।
না গা দিয়ে দিস.